আমরা জেনেছি যে কোনো বিস্তৃতিতে ঠিক মধ্যপদটা কততম পদ হবে সেটা বের করা যায় কিভাবে। জিনিসটা এভাবে, যদি দেখি যে পাওয়ার ধরো জোড় আছে, যেটা হলে ভালো, এখানেও জোড় আছে, তাহলে বলা যায় যে মধ্যপদটা হবে কত, N by two plus one তম পদ। সো আমরা বুঝতে পারছি যে এটার ক্ষেত্রে কততম পদটা মধ্যপদ হবে, ten by two plus one, অর্থাৎ ষষ্ঠ পদটা হবে মধ্যপদ। এই যে ষষ্ঠ পদটা আমি যদি বের করতে পারি এটার বিস্তৃতিতে ষষ্ঠ পদটা কোনটা, তাহলেই কিন্তু আমার মধ্যপদ বের হয়ে যাচ্ছে, এবং সেটা আমরা বের করব আর প্লাস ওয়ান তম পদ এই পদ্ধতিতে। আমরা জানি যে কোনো বিস্তৃতিতে ধরো A plus X whole to the power N, এটার বিস্তৃতিতে আমার আর প্লাস ওয়ান তম পদের মানটা হবে N C R A to the power N minus R X to the power R. তাহলে আমার কাছে যেটা আছে এটার বিস্তৃতিতে two X square minus one by two X cube to the power ten এর বিস্তৃতিতে আর প্লাস ওয়ানতম পদটা হবে কেমন, এন অর্থাৎ টেন সি আর, আর এর মানটা আমরা জেনে গেছি six, A to the power N minus R আমরা জেনে গেছি এখানে এ তো বসাবো না, আমরা টু এক্স স্কোয়ার বসাবো, two X square A to the power N minus R, ten থেকে আর বিয়োগ ষষ্ঠ পদ। ওকে, আমরা দেখেছি এখানে একটা জিনিস খেয়াল করো, এই মিস্টেকটা তোমরা বারবারই করে থাকো, যেটা ষষ্ঠ পদ, এক্ষেত্রে ষষ্ঠ মানে সিক্স, ফাইভ প্লাস ওয়ান তম পদ, তাহলে আর এর মানটা হবে হলো গিয়ে ফাইভ, তাহলে এই জায়গায় আমরা আসলে ফাইভ বসাবো, ten C five two X square, এখানে আছে ten minus five, X to the power five R হওয়ার কথা না, তাহলে এক্স এর জায়গায় আমরা বসাবো minus one by two X cube whole to the power five. তাহলে আইডিয়াটা দেখো, আমরা এন সি আর বসিয়েছি, প্রথম পদটা বসিয়েছি, সেই প্রথম পদ থেকে এই এন থেকে আর বিয়োগ করলে যা হয় সেটা বসাতে হয়, এবং দ্বিতীয় পদ যেটা minus one by two X cube, এই আরটাই সেখানে বসিয়ে দিতে হয়। তাহলে আর প্লাস ওয়ানতম পদ কোনটা সেটা বের করা হয়ে গেছে। আমরা সিম্পলি যদি আগিয়ে যাই যে হ্যাঁ এটার পদটা কিভাবে হবে, ten C five two to the power ten minus ফাইভের মানটা হলো গিয়ে two to the power five, X to the power twenty minus ten হচ্ছে, আবার minus one to the power five two to the power minus five হচ্ছে, এক্সের পাওয়ার মাইনাস ফিফটিন হচ্ছে। এগুলো নিশ্চয়ই তুমি জানো যে পাওয়ারগুলো কীভাবে হিসাব করতে হয়। Ten C five two to the power five এখানে আছে, আবার two to the power minus five এখানে আছে, এই দুইটা কাটাকাটি হয়ে একদম বাদ হয়ে গেল। এখানে আছে এক্স টু the পাওয়ার কত, X to the power twenty minus ten, অর্থাৎ X to the power ten থাকছে। আবার এখানে আছে X to the power fifteen, দুইটা মিলিয়ে তুমি যা পাবা তাহলে গিয়ে X to the power minus five, অর্থাৎ ten C five divide by X to the power five. So এভাবেই তুমি আর প্লাস ওয়ানতম পদের সাহায্যে এটার মধ্যপদ নির্ণয় করে ফেলতে পারো।